CBIএর জিজ্ঞাসাবাদের পর CBIএর বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন পানিহাটিতে তিলোত্তমার বাবা মা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
মঙ্গলবার বিকেলে আরজিকর মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে নিহত মহিলা চিকিৎসকের বাড়িতে আসেন CBIএর তদন্তকারী দলের তিন সদস্য। দীর্ঘ দু ঘন্টারও বেশি জিজ্ঞাসাবাদের শেষে সিবিআই আধিকারিকরা বের হয়ে গেলে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে CBIএর ভূমিকা নিয়ে অসন্তোষ প্রকাশ করেন নিহত মহিলা চিকিৎসকের বাবা ও মা। তারা অভিযোগ করেন, পুলিশ যে কথা বলেছিল সেই কথাই বলছে সিবিআই। তারা বেশ কিছু প্রশ্ন এই দিন সিবিআই কর্তাদের করলেও তার কোনো উত্তর দিতে পারেননি।
একটি জায়গায় আটকে আছে, সঞ্জয় রায় একমাত্র অপরাধী বোঝানোর চেষ্টা করছিল, কিন্তু আমরা সেটা বুঝবো না, যেটা ঠিক করে রেখেছি।
আস্তে।
আমাদের কাছে যা প্রুফ ছিল, তথ্য প্রমাণ ছিল, সেগুলো দেখিয়েছি যে সঞ্জয়, না সেটা সমস্ত কিছু তো আইনের ব্যাপারটা বলা যাবে না।
আজকে কি বললো? আজকে কি বললো? আজকে
এটাই ওরা সেই একজনই আছে, একজনই অপরাধ করেছে, এটাই বোঝাতে চাইছে।
এটাই বোঝাতে এসেছে।
এবং আমরা লার্জার কনস্পিরেসি নিয়ে আমরা তদন্ত করছি। লার্জার কনস্পিরেসি তদন্ত তো সারা জীবনেও শেষ হবে না, আমার জীবন শেষ হয়ে যাবে তবু লার্জার কনস্পিরেসি তদন্ত চলতে থাকবে। তখন আমি গতকাল একটা কাগজে যে থ্রেট কালচারের কাহিনিগুলো সব দেখাই ওনাকে, দেখুন আমার মেয়ে যদি বিচার পেত নিশ্চয়ই এই ঘটনাগুলো এবং কসবা ল কলেজের যে ঘটনাগুলো এগুলো ঘটতো না। আপনারা করছেন না বলে আজকে অপরাধীরা এই সাহস পাচ্ছে।
এটা বোঝানোর জন্য আপনার কাছে দু ঘন্টা ধরে কি বললেন?
দু ঘন্টা ধরে একই জিনিস বুঝিয়ে যাচ্ছে যে সঞ্জয় রায়ই একমাত্র অপরাধী, সমস্ত তথ্য প্রমাণ ওর সঙ্গে মিলে গেছে, আর কারোর সঙ্গে আমরা মেলাতে পারছি না।
আপনারা অসন্তুষ্ট হয়েছেন তো তাতে?
অবশ্যই অসন্তুষ্ট, এটা নিয়ে সন্তুষ্ট যদি হতাম তাহলে তো আপনাদের সামনে এই ব্যাপারটা বলতাম না।
তাহলে কার কাছে যাবেন সিবিআই যদি এরকম করে?
সিবিআই কাছে আমরা, আদালত তো আছেই, আদালত দেখা যাক না কি সিদ্ধান্ত নেয়।
তাহলে এই বিষয়টিকে আদালতে জানাবেন যে সিবিআই আপনাদের বাড়িতে না আজকে বাড়িতে এসে এটা বোঝাবার চেষ্টা কর।
জানানো আছে, জানানো তো আছেই আমাদের। না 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 সেটা আমাদের আদালতে জানানোর বিষয় নয়। আমাদের আদালতে যে কোশ্চেনগুলো রাখা আছে এই কোশ্চেনের উত্তর যদি আমরা পাই আমরা সঠিক।
ক্রাইম সিনে যারা ছিল তাদের ব্যাপারে তদন্ত করলো না, এটা নিয়ে বলেছেন?
কিন্তু কিন্তু সঞ্জয় তো বেকসুর খালাসের দাবি করে আদালতে গেছে।
হ্যাঁ,
বেকসুর খালাস পাওয়ার দাবি করে সঞ্জয় তো আদালতে গেছে।
এবং সেটা আমরা যতটা যা বলার আমরা বলেছি সে ব্যাপারটা নিয়েও, যে যে আপনারা তদন্ত করে এত গর্ব করছেন, একজন সঞ্জয় রায় অপরাধী, বছর কি দু বছর পড়ছে, সেও ওই ডিএনএ মানে অ্যানালিসিস করে কজনের মধ্যে আছে বলে দিতে পারবে,
হুম হুম
তাহলে
কিন্তু সিবিআই বলতে পারবে না। তার মানে কি সিবিআই ওই সমস্ত রিপোর্ট দেখেইনি। ওরা সঞ্জয়কে, আমাদের পদক্ষেপ যেটা আদালত আছে এখন আদালত চলবে,
এর পরবর্তী পদক্ষেপ কি আপনাদের?
হুম কাকু,
তাহলে
তাহলে যদি এখানে
আপনারা তো আপনারা তো
তদন্তটা কে করবে? সিবিআই তো
বলছি,
আপনার
আদালত বুঝবে, আদালত বুঝবে।
সর্বোচ্চ তদন্ত।
মুখ্যমন্ত্রী আপনাদের বাড়িতে এসে তারপরে কিন্তু সিবিআই এর কথা বলেছিল, তাহলে এখানে প্রমাণিত হলো কি?
সিবিআই আরও চার চার মানে পুলিশ চেয়েছিলেন আরও চার দিন রেখে যেটুকু বাকি যা আছে সমস্ত শেষ করে তবে সিবিআইকে দেবো, কিন্তু সেটা উনি পারেননি, সেটা দুঃখ পেয়েছেন উনি।
হুম হুম হুম
না, মুখ্যমন্ত্রী সাধারণত সিবিআই চায় না, কিন্তু আপনার বাড়িতে এসে আপনার মেয়েকে এসে সিবিআই চেয়েছিল।
ওটা হচ্ছে ওনার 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 সম্বন্ধে কোনো বক্তব্য বলতে সত্যি ঘেন্না করে। উনি হচ্ছেন ওটা নাটক, ওটা মিথ্যাবাদী একটা লোক, মহিলা, ওনার সামনে কোনো মতলব মন্তব্য করবে না।
হুম
আচ্ছা, খুনের পরের দিন যেই
কাকু, আপনারা তো ক্রাইম সিনে যেতে চেয়েছিলেন, কিন্তু এখন তো আদালত সেটা খারিজ করে দিল। কিন্তু আপনারা তো বলেছেন যে ক্রাইম সিন চেঞ্জ করা হয়েছে।
সে তো আমরা কেন, সিবিআই এর যিনি সলিসিটর জেনারেল সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে জজের সামনে বলেছেন ক্রাইম সিন is alter, তার মানে কি ক্রাইম সিন পরিবর্তিত হচ্ছে।
কি বললো সিবিআই এসে?
সিবিআই আজকেও আমাদের বোঝানোর চেষ্টা করেছে যে এমআইএমবি রিপোর্ট যে একজনের কথাই বলেছে, একজন তো আমরা কনভিক্ট করে দিয়েছি, সাজা দিয়েছি। আমরা তখন বললাম একজন ও তো ছাড়া পেয়ে যাবে, তখন বললাম আমরা ফার্দার ইনভেস্টিগেশন করছি, এটাই।
ওরা কি বলছে যে পুলিশের যে তদন্ত সেটা সঠিক ছিল?
হ্যাঁ, ওরা তো চার দিন পর থেকে তদন্তে এসেছে, চার দিন পুলিশ যেটা করেছিল সেটা ঠিকঠাক ছিল।
তো আপনারা কিছু বললেন না?
বলেছি আমরা যেটা জানি যে ডিএনএতে আরও অনেক ডিএনএ পাওয়া গেছে। সিএসএফএল যেমন বলেছে যে সেমিনার হল একমাত্র ক্রাইম সিন নয়, অন্য কোথাও ঘটানো হয়েছে, এগুলো আমরা বলেছি। কিন্তু সিবিআই ওই এক জায়গাতেই পড়ে আছে যে একজনই করেছে। আমি বললাম তখন আপনার মেয়ে যদি হতো, একটা এইটা জনবহুল হসপিটাল, সেখানে একজন এসে কেউ ক্রাইম ঘটিয়ে গেল, আপনি মানতেন? নিরুত্তর, তখন কোনো কথা বলেননি। আমি বললাম যে তাহলে এই যে পাঁচজন আমরা রয়েছি, পাঁচজনে এখানে একজন, আমি খুন হয়ে গেলাম, বাকি চারজন কিছু ঘটালো জানে না, এটা কি আপনি মানেন? তখনও নিরুত্তর, কিছুই বলেননি।
কিন্তু সীমা পাহুজার বিরুদ্ধে আপনাদের অভিযোগ ছিল যে উনি কোর্টে হাজির হন না, সঠিক সময়ে তদন্তের কোনো অগ্রগতি করেন না, আলটিমেট এসে আপনাদের বলছে যে পুলিশের তদন্ত ঠিক আছে। কি
পুলিশের তদন্ত এটা বলছে, আমরা বলছি না, এটা এমআইএমবি ডক্টর লোক বলছে। ডক্টর লোক কিন্তু এটা কোথাও বলেনি যে একজন করেছে, একজন করতে থাক করতে পারে, অনেক লোকও করতে পারে, এটাই বলেছে। কিন্তু আমরা প্রমাণ করে দিয়েছি সেখানে একাধিক লোক ছিল।
আপনারা যে বলেছেন যে ওর সঙ্গে সেদিনকে রাতে যে সব লোকজন ছিল তাদেরও তো সঠিকভাবে তদন্ত করা হয়
না, সেটাও বলেছি, আজকেও বলেছি সেটাও আমরা।
সেটা নিয়ে উনি কি ওনার কি বললেন?
বলে ওরা তো, ওদের তো আমি পলিগ্রাফ টেস্ট করেছি, এই করেছি সেই করেছি, ওরা কিছু জানে না। আমি বললাম আপনি বিশ্বাস করেন যে পাঁচজন এক জায়গায় ছিল, একজন খুন হয়ে গেল, বাকি চারজন কিছু জানলো না, চুপ করে রয়েছেন।
তো এরপরে আপনাদের কি করবেন? বা কি মনে
আমাদের কোর্টে যেটা চলবে চলবেই। আর নয় তারিখ নয় তারিখ সেই একটা কালো দিবস, যেদিন আমার মেয়েকে হারিয়েছি আমরা, সেই দিন আমরা নবান্ন অভিযান ডেকেছি। মেয়েকে আর আমরা ফিরে পাবো না, কিন্তু এই দুর্নীতির যে শিকড় কত দূরে, কেন কলেজে কলেজে থ্রেট কালচার, এর শিকড় কত দূর, এটা আমরা দেখেই ছাড়বো। সেই জন্য সমস্ত নাগরিক যারা আমার মেয়েকে সেদিন ঘরের মেয়ে মনে করেছিলেন, সমস্ত দেশে বিদেশে যে একটা আলোড়ন সৃষ্টি হয়েছিল সেই নয় তারিখ, সেরকমই একটা লড়াই যেন হয় আবার নয় তারিখ, সবাই যেন আমাদের সঙ্গে পা মেলায় নবান্ন অভিযানে, এবং যারা বাইরে থাকবে তারাও যেন অভিযান করে, যা যার যেখানে যেমনভাবে পারবে তারা যেন নয় তারিখ তেমনভাবেই পালন করে।
আজকের ঘটনার পর কি বলবেন সিবিআই তদন্ত ফেলিওর?
ফেলিওর বলবো না, সিবিআই সব থেকে ভালো তদন্ত সংস্থা, ফেলিওর না, ওরা সবই জানে। কোথাও একটা অজ্ঞাত কারণে কোথাও ওরা একটা বাধা রয়েছে, কিছুই সামনে আনছে না।
রাজ্য সরকারের সঙ্গে কি কোথাও সেটিং আছে?
কার সঙ্গে সেটিং সেটা তো আমরা বলতে পারবো না, কিন্তু কোথাও গিয়ে ওরা সব জানে, কিছু প্রকাশ্যে আনছে না।
মুখ্যমন্ত্রীর কি হস্তক্ষেপ আছে এখানে মনে হয় আপনার?
সেটা তো মনে হয়, কারণ যারা প্রতিবাদ করে তাদের উপরেই খাড়ার ঘা আসে, সেইটা থেকে মনে হয় যে মুখ্যমন্ত্রীর হস্ত, মুখ্যমন্ত্রী বলবো না, স্বাস্থ্যমন্ত্রীর অধীনেই আমার মেয়ে ওখানে ছিল। স্বাস্থ্যমন্ত্রীর একজন, সে যেমন ডাক্তার ছিল স্বাস্থ্যমন্ত্রীর, তেমনি একটা মেডিকেল কলেজের সে ছাত্রীও ছিল। এখানে দুটো জায়গায় স্বাস্থ্যমন্ত্রী হিসেবে, পুলিশ মন্ত্রী হিসেবে আমার মেয়েকে সুরক্ষা দিতে পারেননি, উনি কোনোভাবেই এর দায় এড়াতে পারেন।
এই ব্যাপারটা আমি একটু আমি একটু অ্যাড করবো এখানে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.